Aporuptv online.
প্রতিটি খবর, প্রতিটি সত্য ঘটনার গভীরে নির্ভুল সংবাদ, এই স্লোগান নিয়ে বাংলাদেশের মিডিয়া জগতে নতুন দিগন্তের সূচনা করেছে বীর চট্টলা টিভি। মঙ্গলবার ১ জুলাই সন্ধ্যা ৭টায় চট্টগ্রাম পুলিশ লাইনের সামনে শাহ আমানত ম্যানসনের চতুর্থ তলায় বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে টেলিভিশনটির প্রধান কার্যালয়ের উদ্বোধন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে অতিথি হিসাবে উপস্থিত ছিলেন চট্টগ্রামের বিশিষ্ট গণমাধ্যম ব্যক্তিত্ব, সমাজসেবক, রাজনীতিবিদ, সাংবাদিক, স্থানীয় জনপ্রতিনিধি, সামাজিক সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ, চাকরিজীবী, ব্যবসায়ী, বর্তমান ও সাবেক সরকারি কর্মকর্তা ও বীর চট্টলা টিভির কলাকুশলীবৃন্দ। কেক কেটে ও দোয়ার মাধ্যমে বীর চট্টলা টিভির প্রধান কার্যালয়ের আনুষ্ঠানিক উদ্বোধন ঘোষণা করা হয়। বক্তব্য পর্বে বক্তারা বলেন, বীর চট্টলা টিভি শুধু একটি টিভি চ্যানেল নয়, এটি হবে সমগ্র বাংলাদেশের সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য ও গণমানুষের কণ্ঠস্বর। তরুণদের সাংবাদিকতায় আগ্রহী করে তোলা এবং বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের মাধ্যমে গণমানুষের বিশ্বস্ত মাধ্যম হয়ে উঠবে এই প্রতিষ্ঠান। উদ্বোধনী অনুষ্ঠানে নতুন কার্যালয়ের বিভিন্ন বিভাগ ঘুরে দেখানো হয়। পাশাপাশি অতিথিদের জন্য ছিল চা-চক্র, স্মৃতিচারণ ও শুভেচ্ছা বিনিময় পর্ব। এই সময় আগত অতিথি ও সাংবাদিকবৃন্দকে বীর চট্টলা টিভির পক্ষ থেকে কেক ও উপহার সামগ্রী তুলে দেন বীর চট্টলা টিভির চেয়ারম্যান এস.এম. গিয়াসউদ্দিন সম্রাট। বীর চট্টলা টিভির প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান এস.এম. গিয়াসউদ্দিন সম্রাট বলেন, এই কার্যালয়ের মাধ্যমে আমাদের কার্যক্রম আরও পেশাদার, গতিশীল ও সার্বিকভাবে বিস্তৃত হবে। আমরা স্থানীয় সংবাদ, সংস্কৃতি ও মানবিক গল্পগুলো তুলে ধরার মাধ্যমে জাতীয় গণমাধ্যমে ভিন্ন মাত্রা যোগ করতে চাই। উদ্বোধনী দিনেই টিভির বিশেষ অনুষ্ঠান সূচি, প্রতিবেদন ও তথ্যচিত্রের প্রচার করা হয়, যা দর্শক মহলে ব্যাপক সাড়া ফেলে।
সৃষ্টির বহু পূর্বের ইতিহাস। চট্টগ্রাম থেকে বীর চট্টলা টিভি চট্টগ্রামের শিক্ষা, সংস্কৃতি, চট্টলার কৃষ্টি, চট্টলার ঐতিহ্য এবং চট্টলার ভবিষ্যতে চট্টলার উন্নয়ন প্রয়োজন।
এবং আমি দীর্ঘদিন যাবৎ যে দেখে এসেছি যে বীর চট্টলা টিভি রাত বিরাতে যে সংবাদটা পরিবেশন করে, অন্য টিভির চাইতে তারা বাংলাদেশ না শুধু সারা বিশ্বে তারা অনেক সুনাম ছড়িয়ে আছে।
তাদের কাছে চিরকৃতজ্ঞ। আমার এখানে উপস্থিত আছেন আমার বীর চট্টলা টিভির যে বৃহত্তর নোয়াখালীকে হাঁটি হাঁটি পা পা করে সাজানো উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম, আমার ইব্রাহিম খলিল বীর চট্টলা টিভির প্রতিনিধি এবং আমার বীর চট্টলা টিভির আজকে আসলে যাত্রা বেশি দিন হয় নাই। আমি আপনার 1/11, অর্থাৎ 1/11 বলতে আমরা যেটাকে আপনার জানুয়ারির মাসের 1/11 ধরে থাকি, তখন বিএনপির ভিতরে বিভাজন সৃষ্টি হয়েছিল। সে আলোকে আমি আপনার এই বীর চট্টলা টিভি প্রতিষ্ঠান উপস্থাপন করি 1/11-এর সময়, যার কারণে আমরা আজকে রানিং 6 মাস আমাদের চলছে। আমাকে এই 6 মাসে সর্বোচ্চ যিনি সহযোগিতা করেছে সে হচ্ছে অপরূপ টিভির চট্টগ্রাম মহানগরের কর্ণধার এই আমার এই আতিক দাদা। সবসময় আমাকে বড় ভাইয়ের মতো সে শ্রদ্ধা করছিল এবং আমিও তাকে অনেক সময় অনেক কিছুর বিষয়ে সাজেশন করেছিলাম। বড় ভাই হিসাবে সেও আমাকে অনেক সময় অনেক দিক নির্দেশনা দিয়েছে। সে আতিকের কাছেও আসলে আমি উপস্থিত সবার কাছে আমি চিরকৃতজ্ঞ। আপনাদের সহযোগিতায় আমরা ইনশাল্লাহ আগামী প্রজন্মের বাংলাদেশ, যে বাংলাদেশ থেকে আমরা যুদ্ধে প্রতিহত হয়েছিলাম 17 কোটি জনগণ, তাদেরকে তাদের যে অধিকার সেটা ফিরিয়ে দেওয়ার জন্যে আমরা হাতে হাত কাঁধে কাঁধ রেখে সক্রিয়ভাবে ইনশাল্লাহ আমরা কাজ করব। আমরা কখনো অপরাধীকে কখনো বিন্দুমাত্র ছাড় দেব না, এটা বীর চট্টলা টিভি থেকে সুস্পষ্ট বার্তা।
সুন্দর একটা অফিস উদ্বোধন হচ্ছে, আমার খুবই ভালো লাগতেছে। এবং আমি আরেকটা বিষয় বলতেছি, সম্রাট সাহেবের সাথে আমার 2 মাস আগে পরিচয় হয় গ্যাস সংযোগের একটা বিষয়, এবং ওনাকে আমি কিছু গ্যাসের অনিয়ম সম্পর্কে কিছু তথ্য দিই এবং সেটা গ্যাস যে অপচয় কীভাবে হচ্ছে, গ্যাস জাতীয় সম্পদ কীভাবে লুণ্ঠিত হচ্ছে, আমি সেই ব্যাপারে ওনাকে আমি কিছু ধারণা দেওয়ার পরে উনি একটা টিভি অনুষ্ঠান করে, যেটা আমি সেটা অনেক ভিউ হয়েছে এবং সেটা গ্যাসের অনেক জায়গায় সেটা দেখানো হয়েছে যে গ্যাসের অপচয় কীভাবে হচ্ছে। সেই অনুষ্ঠানটা থেকে আমি বুঝতে পারছি যে ওনার যে কার্যক্রম ভবিষ্যতে উনি অত্যন্ত সফলভাবে আগাবে।
আমি যতটুকু সহযোগিতা করে যাচ্ছি আপনার, যেহেতু আমাদের এটা খুব পুরানো টিভি, সি প্লাসের সাথে অপরূপ টিভি, আজকে প্রায় 8 বছর। তো ওনার মনটা অনেক বড়। আজকে অফিসে আসছে দেখলাম প্রায় 8-10 লক্ষ টাকা আমার মনে হয় ব্যয় করবে বলছে, হয়তো আরও 10-20 লক্ষ টাকা ব্যয় করবো। যাই হোক, কথা হলো এটা না, এখানের মধ্যে অনেক টিভি আছে, আমি যতটুকু জানি এই বীরচলা টিভি থাকবে, থাকবে সারা জীবন।
Aporuptv online.